ভিউয়ার্স, এই অঙ্কটা আমরা এর আগেও করেছি। আমরা এখানে কত দিয়েছিলাম?
আমিও খোলা হ্যাঁ।
এখানে আমাদের পঁচিশ পার্সেন্ট ছিল, আবার বিশ পার্সেন্টও ছিল। আমরা এখন কি দিয়েছি? দশ পার্সেন্ট। চিনির মূল্য দশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে একটি পরিবারের চিনি খাওয়া বাবদ খরচ এমনিভাবে কমালো যে চিনির বাবদ ব্যয় বৃদ্ধি পেল না, ওই পরিবার চিনির খরচ শতকরা কত কমালো? তাহলে আমরা ঠিক আগের মতোই করবো। আগে আমরা কি করেছিলাম যে এইখানে শতকরা মানে কি একশো বৃদ্ধি পাইছে, কত বৃদ্ধি পাইছে? দশ, এটা আমরা যোগ দিয়ে দিব। আর উপরে আমরা কি করব? একশো ইন্টু দশ, তাহলে একশো ইন্টু দশ, একশো প্লাস দশ, এটার সমাধান করলে আমাদের অঙ্কের রেজাল্ট হয়ে যাবে। তাহলে একশো ইন্টু দশ নিচে কত? একশো দশ। এই শূন্য আর এই শূন্য কাটবো, উপরে কি থাকবে? উপরে তাহলে একশো থাকবে, নিচে এগারো থাকবে। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি হয়? নয় এগারো নিরানব্বই, হাতে থাকবে কত? এক। তাহলে এটাই আমাদের অ্যান্সার, যে নাইন পূর্ণ ওয়ান বাই ইলেভেন হলো কি এই অঙ্কের অ্যান্সার।